কাঁঠালের বিচি ও শুটকি দিয়ে তৈরি এই ভর্তাটি খেতে যে এতটা মজার হতে পারে একবার বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। এই ভর্তাটি তৈরি করাও যেমন সহজ, খেতেও ভীষণ মজার। প্রথমে কাঁঠালের বিচি ভেজে নিতে হবে। একটা প্যানে কিছু কাঁঠালের বিচি নিয়ে নিলাম। এই বিচিগুলোকে চুলার কম আঁচে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে এই কাঁঠালের বিচির উপরে কালার চলে আসবে, ভেতরে কাঁচা থেকে যাবে। তাই অবশ্যই চুলার কম আঁচে একটু সময় নিয়ে এগুলো ভাজতে হবে। এগুলো কিছুক্ষণ পরপর উল্টে দিবেন, অনবরত নাড়তে থাকা যাবে না। এই কাঁঠালের বিচিগুলো ভাজতে আমার এখানে প্রায় 35 থেকে 40 মিনিটের মতো সময় লেগেছিল। সময়ের স্বল্পতার জন্য আমি ভিডিওটা ফাস্ট করে দিয়েছি। দেখুন, একটু নেড়ে দেওয়ার পর এভাবে রেখে দিব। প্রায় 3 মিনিট পর আবার উল্টে দিব। অবশ্যই চুলার আঁচটা একদমই কম রাখবেন। চুলার কম আঁচে বিচিগুলো ভাজলে এর ভেতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখবেন এই বিচিগুলোর কালার অনেকটা চেঞ্জ হয়ে যাবে। আর একটু পর দেখবেন এগুলো এমনিতেই দুই একটা একটু ফুটে উঠবে। যখন দেখবেন পরপর কয়েকটা ফুটে উঠছে তখন বুঝবেন এগুলো প্রায় হয়ে গেছে। দেখুন, আমি একটা বিচি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই বিচিটা কিন্তু ফুটে উঠেছে। আমার কাছে মনে হচ্ছে কাঁঠালের বিচিগুলো আরও একটু হবে। আমি এগুলো আরও 5 থেকে 6 মিনিটের মতো ভাজবো। 5 থেকে 6 মিনিট ভেজে নেওয়ার পর এটা চেক করে দেখতে হবে। আমার কাছে মনে হচ্ছে এগুলো পারফেক্টভাবে হয়ে গেছে। এর উপরের কালারটা দেখবেন অনেকটা কালচে হয়ে যাবে আর ভেতরটা নরম হয়ে যাবে। আপনি একটা খেয়ে চেক করে দেখতে পারেন। এই কাঁঠালের বিচিগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর এগুলো হাতে নিয়ে এরকম একটু ডলা দিলেই দেখবেন উপরের খোসাটা উঠে যাচ্ছে। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এর খোসাগুলো ছাড়িয়ে নিব। এবার প্যানে কয়েকটি লইট্টা শুটকি নিয়ে নিলাম। শুটকিগুলোর চারপাশের বাড়তি অংশ ফেলে আমি এরকম একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই শুটকিগুলোকে প্রথমে একটু টেলে নিতে হবে। কিছুক্ষণ টেলে নেওয়ার পর যখন দেখবেন শুটকির কালার কিছুটা চেঞ্জ হয়ে গেছে এবং এখান থেকে শুটকির একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যাচ্ছে, তখন বুঝবেন এগুলো ভাজা হয়ে গেছে। শুটকিগুলো ভাজা হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে দেওয়ার পরে আমি এখানে কিছুটা পানি দিয়ে দিব। শুটকিগুলোকে এই পানির মাঝে আমি 10 থেকে 15 মিনিটের মতো রেখে দিব। শুটকিগুলোকে এই পানির মাঝে রেখে দেওয়ার ফলে শুটকির ভেতরের যে ময়লা আছে সেটা বের হয়ে আসবে। 10 থেকে 15 মিনিট পর আমি নর্মাল ঠান্ডা পানি দিয়ে শুটকিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিব। এবার কিছু শুকনা মরিচ ভেজে নিব। একটা প্যানে সামান্য একটু তেল দিয়ে দিলাম। এখানে খুবই অল্প পরিমাণ একটু লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার ফলে মরিচগুলো ভাজার সময় শুকনা মরিচের ঝাঁঝ বের হবে না। অবশ্যই শুকনো মরিচ ভাজার সময় তেলের মাঝে একটু লবণ দিবেন, তাহলে শুকনো মরিচের যে একটা ঝাঁঝালো ভাব সেটা আসবে না। আমি এই শুকনো মরিচগুলোকে চুলার একটু কম আঁচে ভালোভাবে ভেজে নেব। শুকনো মরিচগুলোকে এমনভাবে ভাজবো যেন এর ভেতর পর্যন্ত ভাজা হয়। এই মরিচগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব।
এবার প্যানে খুবই অল্প পরিমাণ একটু তেল দিয়ে দিলাম। এখানে কিছু রসুনের কোয়া দিয়ে দিলাম। দিয়ে দিলাম 4 ফালি করে কেটে নেওয়া কিছু পেঁয়াজ। এই কাঁঠালের বিচি ভর্তাতে অবশ্যই পেঁয়াজ ও রসুনের পরিমাণটা একটু বেশি দিবেন। আমি এখানে কিন্তু কোনো কিছুরই পরিমাপ বলিনি, আপনারা সব কিছুই নিজেদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। তবে এই ভর্তাতে পেঁয়াজ ও রসুনের পরিমাণটা একটু বেশি দিলেই খেতে খুবই ভালো লাগে। পেঁয়াজ রসুনগুলো একটু ভেজে নেওয়ার পর আমি এখানে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার এই সব কিছুই খুব ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন দেখবেন এই পেঁয়াজ রসুনটা এরকম একটু ব্রাউন কালার হয়ে গেছে, সে পর্যায়ে এগুলো উঠিয়ে নিতে হবে। প্যানে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। আমি যেই লইট্টা শুটকিগুলোকে ধুয়ে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিলাম। এই শুটকিগুলো ধুয়ে এর গায়ের পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। পানি থেকে শুটকিগুলোকে চিপে চিপে উঠিয়ে নিয়েছি। এই ভর্তার ক্ষেত্রে এই শুটকির গায়ে কিন্তু কোনো পানি থাকা যাবে না। শুটকির গায়ে পানি থাকলে এটা মুচমুচে করে ভাজা যাবে না। আমি এই শুটকিগুলোকে একটু ব্রাউন কালার করে ভেজে নিব। শুটকিগুলোকে হালকা একটু গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব এবং সব কিছু ঠান্ডা হয়ে যাওয়ার পর ভর্তা করতে চলে যাব। আজকের এই ভর্তা করার জন্য আমি একটা ব্লেন্ডার জাগ নিয়েছি। আপনারা চাইলে এই ভর্তাটা শিলপাটাতেও করতে পারবেন। এখানে ভেজে নেওয়া কাঁঠালের বিচিগুলো নিয়ে নিলাম। এরপর এখানে ভেজে নেওয়া শুটকিগুলো নিয়ে নিলাম। যে শুকনো মরিচগুলো ভেজে রেখেছিলাম সেগুলো নিয়ে নিলাম। এখানে ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিবেন। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এবারে সব কিছুই ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। এই শুটকি, কাঁঠালের বিচি ও শুকনো মরিচটা যখন খুব ভালোভাবে ব্লেন্ড করা হয়ে যাবে তখন এখানে পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিতে হবে। আসলে আমার এখানে পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ দেওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছিল, সেই ভিডিওটুকু রেকর্ড হয়নি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ দেওয়ার পর সব কিছু ব্লেন্ড করে নিয়েছি। এগুলো একটা বাটিতে নিয়ে নিলাম। এবার হাত দিয়ে সব কিছুই ভালোভাবে মেখে নিব। এ পর্যায়ে অবশ্যই লবণটা চেক করে নেবেন। এখানে সরিষার তেল অথবা ধনেপাতা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই ভর্তাটা এমনিতেই খেতে কিন্তু খুবই মজার হয়। দর্শক, এ পর্যায়ে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করতে হলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। এই শুটকি ও কাঁঠালের বিচির ভর্তাটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। এই ভর্তার সাথে একটু লেবুর রস হলে কিন্তু এর স্বাদ কয়েক গুণ বেড়ে যাবে। এই ভর্তার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহিত করে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।